যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাদে কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানানো কোনো চোখ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটা ইউ তোমরা আমাদের পাশে দাঁড়া আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথমগুলিটা আমাকে খেতে হবে মুনাফে

যেটা মানে উপস্থিত ছিল না পাশে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম ক্লাইনটা তাদের একটা শুধু প্রসারী চক্রান্ত মূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভুক্ত করা সিকিমের মতো আর সেখানে লেনদুদ্দি ছিলেন আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো তাজুদ্দিন আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেনদুদ্দুই এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্রজীবনে জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি থেকে বদলে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার দাম করে এক সেভাবে মানে আমাদের কিছু সেইভাবে ছিল যেখানে আমরা

কারণ আমি অনেক কাজও করেছি যাই হোক আমি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাব না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম সবাই আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তিনি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সরকারের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আসার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন প্রিমিয়ার অফ দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশ শ্রমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম প্রতি বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী কখন তখন বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউ আর ডিস্টিনিয়ার এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেনও না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে আনন্দ আমার একটা প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব চেনা পরিষ্কার এগিয়ে যাবো তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শফ্তে হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজি আছি উনি উযুক্ত করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও তার ওর হাতের উপর হাত রাখলাম তারপরে এই শপথ উনি দিলেন তবে একটা শর্ত থাকতো তোমার যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা ওলমি ইতিহাসে আমরা সবাই পরামর্শের মাধ্যমে ওলমি ইতিহাসে গিয়ে বললো শুধু তুমি আর নূর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করার আমাদের আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন আমরা দুজনেই আপনার সাথে তাও তার বাসায় অফিসা এইগুলো কথা রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশের আছে আপনার আন্ডারে সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাস কর্ম করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরুদ্ধে তো করি নাই আপনার করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফরগেট্রেস রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট সম্ভব আপনাদের ওই পঁচিশ বছরের পরিকল্পনাতেই কি শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল অবশ্যই শেখ মুজিব কি শেখ মুজিব ওয়াজ এ ওয়াজ এ মেইন মেজর প্লেয়ার টু ইমপ্লিমেন্ট দি ইন্ডিয়ান ডিজাইন ওভার রাইট রাইট তুমি মানে জাতীয় জাতীয় জাতীয়বাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাঙালি বানাবে আর কিভাবে হাও হাউ ইজ পসিবল এটা এই প্রশ্নটা তো আমার আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না এটা এটা করা উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারবেন হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্ছুতা আমি কিন্তু এখানে হত্যা করার কথা বলে আমি বলছি ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত করার কথা হিউ হিউ ক্যাজুয়ালটি রাইট আছে রাইট এখন এই জায়গাতে আহ শেখ মুজিবকে ই করার পরে আমি আমি ব্যক্তিগতভাবে শেখ এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটু কমে নাই কারণ ওইটা ছিল মেন কালপিট এই শেখ মুজিব তাকে তো সরাইতেই হবে এনিহাও আপনাকে সেটা